এই মণ্ডপ যেন দেবী পূজার জন্য শুধু নয়, এক গভীর বার্তার বাহক। এটা কেবল কোনো প্যান্ডেল নয়, এটা একটা প্রতিবাদের মঞ্চ, একটা চিৎকার, একটা দাবি। চাই না উমা হতে, হতে চাই অপরাজিতা। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ ৩৭তম বর্ষে এসে তারা যে থিমটা বেছে নিয়েছে তা নিছক চমক নয়, এটা একটা সামাজিক বাস্তবতার মুখোমুখি হওয়া। নারী পাচার, নারী নির্যাতন জীবনের শুরুতেই থেমে যাওয়া স্বপ্ন। আজকের এই সমাজে এমন এক অন্ধকারের ছায়া নেমে এসেছে যেখানে বহু উমা প্রতিদিন হারিয়ে যাচ্ছে চিরতরে। সেই হারিয়ে যাওয়া কন্যার আর্তনাদ যেন ধ্বনিত হচ্ছে এই মণ্ডপের প্রতিটা ইট পাথরে। মণ্ডপে প্রবেশ করলেই আপনি ঢুকে পড়বেন এক বাস্তবতার মধ্যে। তিনটে ভাগে বিভক্ত এই মণ্ডপ। প্রথমেই চেয়ারে বসে থাকা শকুন, তার চোখে এক লোলুপ দৃষ্টি, তাকিয়ে আছে আমাদের মেয়েদের দিকে। ছোট ছোট মেয়েরা ফাঁদে পড়েছে এক অপরাধী র্যাকেটের, যারা তাদের স্বপ্নের নামে ঠেলে দিচ্ছে অন্ধকারের অতলে। দ্বিতীয় কক্ষে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন একটা ঘোরতর সত্য, একটা পতিতালয়, যেখানে জীবনের আলো নিভে গেছে। তারা চায় মুক্তি, তারা চায় বাঁচতে, কিন্তু সমাজ কি তাদের ফিরতে দেবে? তৃতীয় কক্ষে মা দুর্গা, তার চারপাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই সজ্জিত অলঙ্কারে, কিন্তু মা দুর্গা তিনি অলঙ্কারহীন। কেন? কারণ তিনি যেন বলছেন, তোমরা মুক্তি পেলে তবেই আমি আবার অলঙ্কারে ভূষিত হব।
যে সমাজে যে নারী অত্যাচার বেড়েছে, ছোটো ছোটো মেয়েদেরকে পাচার করে দেওয়া হচ্ছে, বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেই কনসেপ্ট নিয়ে আমাদের থিম। আমরা প্রথম ফেজে আমরা দেখিয়েছি যে কি জাল চক্র, একটা জাল চক্র করে আমরা দেখিয়েছি যে মেয়েদেরকে কি লালসা দিয়ে চক্র করে নিয়ে গিয়ে একটা বাজে জায়গায় বিক্রি করে দেওয়া হয়, খারাপ জায়গায় রেখে দেওয়া হয় বা বিদেশে পাচার করে দেওয়া হয়। তো সেই সেকেন্ড ফেজে আমরা রেখেছি একটা পতিতালয় দেখিয়েছি যে মেয়েদেরকে নিয়ে গিয়ে পতিতালয় দিয়ে দেওয়া হয়। তো আমরা মণ্ডপের থার্ড ফেজে আছে, থার্ড ফেজে আছে যে দেবীর পিছনে, মানে মূর্তির পিছনে যে মেয়েরা একটা বন্ধ ঘরে আছে, সেই বন্ধ ঘরের মধ্যে মায়ের কাছে আর্তনা করছে যে আমরা মুক্তি চাই, এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি চাই। তো সেই মুক্তি হিসেবে আমরা দেবীকেও সাজিয়েছি। ঠাকুর আমাদের বিনা আকার আছে, দেবী বলছে যতক্ষণ না এই নারী সমাজ মুক্তি পাচ্ছে তখন আমি আমার অঙ্গীকার রূপে আসবো না, তাই সে বিনা সাজে আছে। তো আমাদের কনসেপ্টটা আমরা খোলা আকাশে একটা মেয়ে উড়ে যেতে সেটাও দেখিয়েছি। এই নিয়ে আমাদের কনসেপ্ট।
তবে এই মণ্ডপে শুধু দর্শন নয়, আছে এক সরকারি কর্মসূচিও। মণ্ডপে প্রবেশের মুখেই থাকবে লক্ষাধিক দর্শনার্থীর অপরাজিতা বিল স্বাক্ষরের ব্যবস্থা। উদ্যোক্তারা এই স্বাক্ষর জমা দেবেন রাষ্ট্রপতির কাছে। ধর্ষণের মতো নারী বিরোধী ঘটনা রুখতে ধর্ষণকারীর মৃত্যুদণ্ডের দাবিতে নয়া বিল এনেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অপরাজিতা বিল অনুযায়ী শিশু নারীদের ধর্ষণ, ধর্ষণের পর খুন, এই সমস্ত গুরুতর ঘটনায় দোষীদের মৃত্যুদণ্ডের বিধান রয়েছে।
বিল আগেই বিধানসভায় কণ্ঠ ভোটে পাশ হয়ে গিয়েছিল। তা অনুমোদনের জন্য রাষ্ট্রপতির দরবারে পাঠানো হয়েছিল। দীর্ঘ সময় পরও বিলটি সই না করে উল্টে অতি কঠোর আখ্যা দিয়ে ফেরত পাঠানো হয়েছিল কেন্দ্রের তরফে। সেই বিল এখনো পর্যন্ত পাশ হয়নি। আর তা নিয়ে কেন্দ্র আর রাজ্যের মধ্যে অসন্তোষের ছবি বারবার সামনে এসেছে। এবার সেই অপরাজিতা বিলে সাধারণ মানুষের সমর্থন কতখানি তা জানার জন্যই এই মণ্ডপে শুরু হয়েছে সাধারণ মানুষের স্বাক্ষর গ্রহণ কর্মসূচি। স্বাক্ষর গ্রহণ শেষ হলে জানা যাবে সাধারণ মানুষ অপরাজিতা বিলের পক্ষে না বিপক্ষে। এই থিম ভাবনা শুধুমাত্র শিল্প নয়, এটা একটা প্রতিবাদের ভাষা। শিল্পী দেবাশিস মাইতি ও তার সহকারীরা প্রায় 2 মাস ধরে মণ্ডপ গড়েছেন। তারা শুধু এক মূর্তি বানাননি, তারা বানিয়েছেন এক আন্দোলন, একটা বার্তা। আমরা চাই না আর একটা উমাও হারাক, আমরা চাই প্রতিটা মেয়ে হয়ে উঠুক অপরাজিতা। আজ দুর্গাপুজোর আলোয় শুধু দেবীর নয়, জ্বলে উঠুক প্রতিটা মেয়ের চোখ, জেগে উঠুক এই সমাজ।